পলাশ থানা সেন্ট্রাল কলেজ প্রতিটি ভোর নিয়ে আসে নতুন সম্ভাবনার বার্তা, প্রতিটি ক্লাসরুম জ্বালায় জ্ঞানের আলো। আর এই প্রবেশদ্বার, এটি কেবল একটি প্রবেশদ্বার নয়, এটি ভবিষ্যতের দিগন্তে পৌঁছানোর প্রথম ধাপ। স্বপ্ন আর সাহসের সেই আশ্চর্য যাত্রার নাম পলাশ থানা সেন্ট্রাল কলেজ। সময়টা তখন কঠিন। নরসিংদীর পলাশ অঞ্চলে উচ্চশিক্ষা ছিল এক নিঃশব্দ সংকট। প্রতিভা ছিল, মেধা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু ছিল না কোনো উপযুক্ত প্ল্যাটফর্ম। ঠিক তখনই এগিয়ে এলেন একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, আমির হোসেন গাজী। একটি সাহসী স্বপ্ন নিয়ে তিনি গড়ে তুললেন পলাশ থানা সেন্ট্রাল কলেজ। আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে পলাশ থানা সেন্ট্রাল কলেজে গড়ে তোলা হয়েছে একটি সময়োপযোগী প্রযুক্তি নির্ভর অবকাঠামো। এখানে রয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, যা নিশ্চিত করে প্রতিটি ক্লাস যেন নির্বিঘ্নে চলমান থাকে। রয়েছে আধুনিক স্মার্ট ক্লাসরুম, যেখানে প্রযুক্তিকে কাজে লাগিয়ে শেখানো হয় আরও গভীরভাবে ছবি, ভিডিও, মাল্টিমিডিয়া প্রেজেন্টেশনের মাধ্যমে। এবং রয়েছে ডিজিটাল পদ্ধতিতে তথ্য সরবরাহ ও ফলাফল প্রদানের ব্যবস্থা, যা শিক্ষার্থী ও অভিভাবকদের কাছে সহজ করে তোলে একাডেমিক অগ্রগতি বোঝার পথ। 2010 সালে শুরু হওয়া এই যাত্রা আজ পরিণত হয়েছে এক শিক্ষার আলোকবর্তিকা হিসেবে। শিক্ষা প্রতিষ্ঠানটিতে রয়েছে তিনটি একাডেমিক ভবন, যা শিক্ষার্থীদের জন্য তৈরি করেছে পর্যাপ্ত ও মানসম্মত শ্রেণীকক্ষ। নরসিংদীর পলাশ থানার গজারিয়া ইউনিয়নের পারুলিয়া গ্রামের শান্ত এক কোণে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটির মূল উদ্দেশ্য সবার জন্য শিক্ষা, সবার জন্য সম্ভাবনা। এটি একটি বেসরকারি কলেজ, যেখানে মানবিক, ব্যবসায় শিক্ষা এবং বিজ্ঞান বিভাগে চলছে নিয়মিত পাঠদান। রয়েছে সমৃদ্ধ লাইব্রেরি, রয়েছে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিদ্যা ও গণিত বিভাগের আধুনিক পৃথক ল্যাবরেটরি। এছাড়াও প্রতিটি বিষয়ের জন্য রয়েছে একাধিক শিক্ষক। বর্তমানে শিক্ষকের সংখ্যা প্রায় 50 জন।
এই ক্লাসরুমে শুধু পাঠ্য বইয়ের অক্ষর নয়, জমে থাকে স্বপ্নের ছাপ। সাদা খাতায় আঁকা হয় জীবনের রূপরেখা, যেখানে প্রতিটি শব্দ এক একটি সম্ভাবনার বীজ। আর সেই পথ দেখানো মানুষগুলো, তারা কেবল শিক্ষক নন, তারা আমাদের জীবনের নেপথ্যের নায়ক, যারা আলো দেখান, বিশ্বাস গড়েন। ভবিষ্যতের প্রস্তুতি তখনই পূর্ণ হয় যখন শিক্ষার্থী, শিক্ষক আর অভিভাবক তিন পক্ষই একসাথে এগিয়ে আসে। এইচএসসি 2025 ব্যাচের অভিভাবকদের সঙ্গে অধ্যক্ষের উষ্ণ মতবিনিময় ছিল তারই এক নিখুঁত প্রমাণ। অধ্যক্ষ মোহাম্মদ আমির হোসেন গাজীর নেতৃত্বে চলছে এই প্রতিষ্ঠান। এখানে শিক্ষকতা মানে কেবল পেশা নয়, এটি একটি দায়িত্ব, একটি সাধনা।
2010 সালে প্রতিষ্ঠার পর বর্তমানে পলাশ থানা সেন্ট্রাল কলেজ নরসিংদী জেলার অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে মানুষের মনের ভিতর স্থান করে নিতে সক্ষম হয়েছে। ইতোমধ্যে কলেজটি সরকারিভাবে পলাশ উপজেলায় আটবার শ্রেষ্ঠ কলেজ হিসাবে পুরস্কার প্রাপ্ত হয়। স্বল্প খরচে উন্নত শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান হলো পলাশ থানা সেন্ট্রাল কলেজ। খেলাধুলা, সাংস্কৃতিক, বিজ্ঞান অলিম্পিয়াড সহ অন্যান্য সকল সহশিক্ষা কার্যক্রমে কলেজটির রয়েছে অভূতপূর্ব সাফল্য। উচ্চশিক্ষার ক্ষেত্রে মেডিকেল, বুয়েট সহ অন্যান্য সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ করে দিতে সক্ষম হয়েছে অত্র কলেজের শিক্ষার্থীরা। আর তাই বর্তমানে শৃঙ্খলা, নীতি নৈতিকতা ও আদর্শের মডেল হিসাবে পরিচিত সকল মানুষের আস্থার কেন্দ্রস্থল পলাশ থানা সেন্ট্রাল কলেজে শিক্ষার্থীদেরকে ভর্তির জন্য স্বাগত জানাচ্ছি।
কলেজটিতে শুধু বই নয়, শেখানো হয় জীবনের পাঠ। কুইজ প্রতিযোগিতা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিটি আয়োজনই তৈরি করে এক একটি আত্মবিশ্বাসী মানুষ। নবীনবরণ থেকে স্বাধীনতা দিবস, সব আয়োজনেই শিক্ষার্থীরা নিজেরা নেতৃত্ব দেয়। কলেজ চত্বর প্রাণের উচ্ছলতায় হাসি আর বন্ধুত্বের উষ্ণতা ছড়ায়। এই কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি এক বিশ্বাসের নাম, যার প্রমাণ লুকিয়ে আছে এর সাফল্য গাথায়। 2018, 2019, 2020 এবং 2021 সালে শতভাগ পাশের হার ধরে রেখে প্রতিষ্ঠানের শিক্ষার মানকে ধরে রেখেছে। তাছাড়া 2021, 2022 ও 2023 শিক্ষাবর্ষেও উপজেলার সর্বোচ্চ জিপিএ 5 অর্জন করে পলাশ থানা সেন্ট্রাল কলেজ নিজেদের তুলে ধরে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে। এই ধারাবাহিকতায় 2024 সালে পলাশ উপজেলার সরকার স্বীকৃত শ্রেষ্ঠ কলেজ হিসেবে নির্বাচিত হয় ষষ্ঠবারের মতো। আর আজ শুধু উপজেলাতেই নয়, নরসিংদী জেলার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হয়ে উঠেছে কলেজটি।
আমি বিশ্বাস করি, শিক্ষা মানে শুধু তথ্য অর্জন করা নয়, শিক্ষা মানে একজন শিক্ষার্থীর ভেতরটা গঠন করা, সেটাই শিক্ষার মূল উদ্দেশ্য।
নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। স্বাগতম পলাশ থানা সেন্ট্রাল কলেজে। তোমাদের লক্ষ্য হোক বড়, সেই লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুতি শুরু হোক এখন। জ্ঞান, শৃঙ্খলা আর মূল্যবোধে গড়ে উঠুক তোমাদের আগামী।
তোমাদের পাশে আছে আমরা, তোমাদের প্রিয় প্রতিষ্ঠান নরসিংদী জেলার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান পলাশ থানা সেন্ট্রাল কলেজ।
আমি তরুণদের উদ্দেশ্যে এবং আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, শুধু পাঠ্যপুস্তক পড়াই না, তার সাথে সাথে মানবিক বোধসম্পন্ন মানুষ হওয়া খুব প্রয়োজন। আর মানবিক বোধসম্পন্ন মানুষ জাতির জন্য দরকার।
আমি চাই বিজ্ঞান কোনো বইয়ের বিষয় না, তাদের বিজ্ঞান হচ্ছে বোধের আলোকে বিকশিত করবে।
প্রতি বছরই কলেজটি সরকারি প্রতিযোগিতা ও খেলাধুলায় অংশগ্রহণ করে এবং জেলা ও বিভাগীয় পর্যায়ে সাফল্যের গৌরব অর্জন করে। এই কলেজ থেকে গড়ে উঠেছে অসংখ্য সফল শিক্ষার্থী, যারা আজ পড়ছেন বুয়েট, মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে। অনেকে আবার উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছেন বিদেশেও। পলাশ থানা সেন্ট্রাল কলেজ এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি আশ্রয়, একটি স্বপ্নদ্রষ্টাদের ভূমি। এখানে ক্লাস হয়, কিন্তু তার চেয়ে বেশি কিছু হয় মানুষ গড়া, হয় চরিত্র গঠন, হয় ভবিষ্যতের রূপরেখা নির্মাণ, যে ভবিষ্যতের আলো দূরের গ্রামেও পৌঁছায়, যেখানে শিক্ষার নাম হয়ে যায় ভালোবাসা, দায়িত্ব আর সম্ভাবনা। এটি আমাদের কলেজ, এটি আমাদের গর্ব, এটি পলাশ থানা সেন্ট্রাল কলেজ।